নমস্কার, কেমন আছেন সবাই? আর কে বং কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি একটি Niramish Recipe বানাবো। তার জন্য দেখুন সজনে ফুল নিয়ে নিয়েছি। সজনে ফুলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক সময় পোকামাকড় থাকতে পারে। আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর বাটিতে একটু গরম জল দিয়ে নিলাম, এর মধ্যে একটু নুন দেওয়া আছে। এরপর সজনে ফুলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এতে যদি কোনো তিতকুটে ভাব থাকে তাহলে কেটে যাবে। এরপর কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে ফোড়নটা ভাজা হয়ে গেলে দেখুন আলু ও বেগুন ঠিক এইভাবে ছোট করে কেটে নিয়েছি। সবজিটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আলু বেগুন দুটোই তেলে ছেড়ে দিলাম।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
নাড়াচাড়া করে সামান্য পরিমাণ হলুদ দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর দেখুন আলু বেগুন ভাজা হয়ে গেছে, তবে বেগুনটা গলে গেলেও আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে। বন্ধুরা, অনেকে এমন আছেন সজনে ফুল খেতে চান না, এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন। এরপর সজনে ফুলটাকে দিয়ে দিলাম দিয়ে দিলাম এরপর নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ফুলের মধ্যে যে জল আছে সেটা শুকিয়ে নিতে হবে। এরপরে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম। এরপর দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপর ঠিক এইরকম শুকনো হয়ে গেছে। এরপর স্বাদের জন্য একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তাই বন্ধুরা, গরম ভাতে সজনে ফুলের এই রেসিপিটা একদিন বাড়িতে বানাবেন।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।